ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिनेत्रां परां।
বলছি ভক্তরা আসলে কখন আসবে মা?
এই তো একটা দেড়টায় আসে।
মানে ওই প্রতিদিন ওই শনি রোববার, শনিবার আর মঙ্গলবার একটা,
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা অমাবস্যা।
পূর্ণিমা অমাবস্যার সকাল ওই একটা করে।
হ্যাঁ
এখানে মানে মাদুলি কবচ দেওয়া হয়?
হ্যাঁ, সব দেওয়া হয়।
এমনি মাদুলি কবচ দিতে গেলে কীরকম নিয়ম আছে? পড়ার ধারণ করার নিয়ম কী আছে?
নিয়ে একদিন নিরামিষ খাবেন, আর কিছু না।
আচ্ছা, বলছি এখানে এমনি মানুষ এমনি কী কী রোগ ভালো হয়? মানুষের তো অনেক রকমের রোগ আছে, কী কী রোগ ভালো হয়?
সে মা বলে দেবে।
আচ্ছা, মানে আপনি যা বলেন ভরের মধ্যেই বলেন,
হ্যাঁ, সেখানে যজ্ঞ, হোম যজ্ঞ হয়।
এখানে যোগ্য হয়। আচ্ছা মা,
আমি যজ্ঞ করি 108টা বেলপাতা কুড়ি বেলকাঠ বাড়ি যায় না আগে আর কি। আমি যজ্ঞ করি, বড় রোগ থেকে মুক্তি দিই যজ্ঞ করি। আর টুকটাক হলে মাদুলি, ঝাড়ফুঁক, চরণ দিয়ে ঝাড়ি, এসব আমার রোগ।
আচ্ছা, মানে এই ধুনো দিয়েও কাজ হয়?
হ্যাঁ।
বাহ। আজকে আমি এসেছি বর্ধমান রায়পুরের ডাকাতকালী মায়ের মন্দিরে। এইখানে একজন মায়ের সেবিকা থাকেন, উনি বিভিন্ন রোগ সারান এবং কোনো সমস্যা হলে তোমরা এই স্থানেও আসতে পারো, যদি মনে বিশ্বাস ও ভক্তি থাকে তাহলে। তো ভিডিওটি দেখো, বাকি ইনফরমেশান ভিডিও থেকে পেয়ে যাবে। জয় ডাকাতকালী মায়ের জয়। এই হচ্ছে মায়ের মন্দির। ভেতরে ডাকাতকালী মায়ের সঙ্গে বিরাজ করছেন মা মনসা ও মা লক্ষ্মী, আর ইনি হচ্ছেন ঝর্ণা মা, মায়ের একনিষ্ঠ সেবক। ইনি প্রতিদিন মায়ের সেবা করেন এবং সপ্তাহে দুদিন ভক্ত দেখেন এবং উনি কী কী রোগের ওষুধ দেন সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে তোমরা এই ভিডিওতে। কবে আসবে সেটাও তোমরা জানতে পারবে। এখানে মাদুলি দেওয়া হয় কি না এবং যদিও দেন তাহলে কীভাবে পড়তে হয় এবং এখানে আসতে গেলে কী খেয়ে আসতে হয়, সমস্ত ইনফরমেশান তোমরা জানতে পারবে এই ভিডিওটি থেকে। তোমাদের মনে যদি ঈশ্বরের প্রতি ভক্তি থাকে, বিশ্বাস থাকে, তবেই তোমরা মায়ের কাছে আসো, আর না হলে ভিডিওটি তোমরা শুধুমাত্র একটি এন্টারটেনমেন্ট হিসাবেই তোমরা নিও। আমি বলবো বিশ্বাস, ভক্তি এগুলো সমস্ত হচ্ছে অন্তরের জিনিস। তাই তোমাদের অন্তরে যদি ভগবানের প্রতি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, ভিডিওটি শেষ অবধি দেখে একটা লাইক করে আমাকে জানিও। যারা আমার চ্যানেলে নতুন এসছো তোমাদের কাছে আমি অনুরোধ করবো, তোমরা আমার চ্যানেলে ভিজিট করে আমার পুরনো ভিডিওগুলো তোমরা দেখতে পারো এবং তোমরা যারা ভিডিওটি দেখছো কমেন্ট করার আগে একটুখানি হাইপ করে দিও, এইটুকুই অনুরোধ করব। তো বন্ধুরা ভিডিওটি দেখো, শেষ অবধি দেখবে, অনেক কিছু ইনফরমেশান আছে। মা অনেক কিছু কথা তোমাদেরকে বলেছেন এবং উনি যা কথা বলেন, আমার সঙ্গে যা কথা বলেছেন, ভক্তের সঙ্গে যা কথা বলেন, উনি কিন্তু ভরের মধ্যেই বলেন। ওনার যখন ভর হয় তখনই কিন্তু উনি বলেন।
তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। মা এখন ধ্যানে বসেছেন, এরপরেই ওনার ভর শুরু হবে। তারপরেই আমি ওনার কাছ থেকে জেনে নেব এইখানে কি কি কাজ হয়।
যোগ্য হোম যজ্ঞ হয়।
এখানে যজ্ঞ হয়, আচ্ছা মা।
আমি যজ্ঞ করি 108টা বেলপাতা দিয়ে বেলকাঠ বালি যায় না আগে আর কি। আমি যজ্ঞ করি, বড় রোগ থেকে মুক্তি দিই যজ্ঞ করি। আর টুকটাক হলে মাদুলি ঝাড়ফুঁক চরণ দিয়ে ঝাড়ি, এসব আমার রোগ মুক্ত।
আচ্ছা, রোগমুক্ত।
আর বড় রোগে ভুগছে ডাক্তার কবিরেজ ঠাকুর দেবতা রোজাপাতি যাই করেছে অনেক অনেক তো মা পারে না ধর, হয়তো সেই মা আবার সেইখানে পাঠিয়ে দেয়, এমন জায়গা পাঠাবে সেই মায়ের কাছে পাঠাবে, মাই পাঠাবে, কেউ ক্ষমতা নাই যে আসি, তা সেই মাই পাঠাবে, সেই মাই ভালো, যে মা ভালো করতে পারবে সেই মায়ের কাছেই পাঠাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মা।
সেইখানে এলেই তার রোগ মুক্ত হবে।
হ্যাঁ, আচ্ছা মা, বলছি ভক্তরা আসলে মানে কখন আসবে মা?
আমার ভক্তরা একটা দেড়টায় আসে, এবার আসতে লাগবে, হয়তো ভিঙ্গা থেকে আসে তো দেরি হবে একটু, রান্না বাড়া করে।
হ্যাঁ, একটা কি দেড়টা, একটা কি দেড়টা করে আসে?
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা আচ্ছা
আজকে এখানে একটা যজ্ঞ আছে, অন্য গ্রামে একটা যজ্ঞ হবে, কাপড় চোপড় সব রোগই ভালো হয়।
আচ্ছা মা একটু, আচ্ছা মা আপনার নামটা?
আমার নাম ঝর্ণা দলি।
ঝর্ণা মা। ঝর্ণা মা। আচ্ছা মা বলছি, হ্যাঁ ঝর্ণা জলি।
ঝর্ণা দলি। হ্যাঁ,
আচ্ছা মা বলছি আপনার এখানে মানে কি কি বার হয়? মঙ্গল শনিবার হয় নাকি সব বারই?
শনিবার মঙ্গলবার আমার সব দিন শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা।
হ্যাঁ এগুলো। আচ্ছা অমাবস্যা।
আমি এর বেশি জাত ভাত করি না, প্রত্যেকদিন যাচ্ছি দেখি না, ওই পাচ্ছি না, আমার যা ঘরে যায় বলে।
হ্যাঁ আপনি যা বলেন ভর বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বই দেখে আর দেখে পা আমি ইয়ে করি না, আমার যা বলবে মা তাই হবে, সেইটাই করি।
এবার ভক্তরা আসলে কখন আসবে? আচ্ছা বলছি ভক্তরা আসলে কখন আসবে মা?
এই তো একটা দেড়টায় আসে।
হ্যাঁ, মানে ওই প্রতিদিন ওই শনি রোববার, শনিবার আর মঙ্গলবার একটা,
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা অমাবস্যা।
পূর্ণিমা অমাবস্যার সকাল ওই একটা করে।
হ্যাঁ,
আচ্ছা মা, আর বলছি এখানে আসতে গেলে কিছু খেয়ে আসতে হবে?
এখানে খেয়ে আসতে গেলে এখানে এই মা বলে যে সবই খাবি, এঁটু কাঁটা নখি দেবে খাবি না, তাহলে সব খেতে হবে।
হ্যাঁ। আচ্ছা বলছি এখানে মানে মাদুলি কবচ দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া হয়।
মাদুলি মানে মাদুলি কবচ দিতে গেলে কীরকম নিয়ম আছে? পড়ার ধারণ করার নিয়ম কী আছে?
নিয়ে একদিন নিরামিষ খাবেন, আর কিছু না,
আচ্ছা, মানে নিরামিষ খেতে হবে তো?
একদিন খেতে হবে, যেদিন পড়বে তাকে তুমি নিয়ে গিয়ে আজকেও আজ পড়লে আজ খাবে, কাল যদি পড়ো কাল খাবে।
আচ্ছা একদিন খেতে হবে। আচ্ছা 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 আচ্ছা, কাল যদি পড়ো তাহলে কালকে। আচ্ছা বলছি এখানে এমনি মানুষ এমনি কী কী রোগ ভালো হয়?
হ্যাঁ,
মানুষের তো অনেক রকমের রোগ আছে, কী কী রোগ ভালো হয়?
সে মা বলে দেবে।
আচ্ছা মানে আপনি যা বলেন ভরের মধ্যেই বলেন।
হ্যাঁ, আমি বই দেখে খড়ি পেতে।
এই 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 যে ধরুন
করি না এসব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর বলছি তোমা, বলছি এই ধরুন কারো ধরুন এই চাকরি হচ্ছে না, ব্যবসায় ক্ষতি, সংসারে অভাব অনটন, মায়ের কাছে বিশ্বাস ও ভক্তি নিয়ে আসলে হবে তো কাজ?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস থাকলে হবে, আর বিশ্বাস হারালে হবে না।
হ্যাঁ একদম বিশ্বাস চায় না।
হ্যাঁ, বিশ্বাস হারালে হবে না।
আচ্ছা আর বলছি, আচ্ছা বলছি এটা ঠিকানাটা কি আছে মা?
রায়পুর।
আচ্ছা, রায়পুর।
হুম।
আচ্ছা, এখানে অনেক রকমই ঘট আছে। এই সবে কি মা, মানে মা মনসার আর মা কালী তো কি?
না, ডাকাতের মা আছে, তারা মা আছে, গঙ্গা দেবী আছে, তারপরে দশরথ মা আছে, এইসব মা, গ্রামের বড় মা আছে।
আচ্ছা, গ্রামের বড় মা আছে, তারপরে ডাকাত কালী মা আছে,
হ্যাঁ হ্যাঁ, ডাকাতের কাজ আছে, রক্ষ মা আছে, সব আছে।
সব রকমের মা আছে। বা এখানে দুটো নাগ দেবতা আছে, এনারা কি মা নাকি?
হুম। হ্যাঁ, ওরা মা।
আচ্ছা আচ্ছা, সবই মায়ের অংশ। বলছি এখানে মাদুলি কবচ দেওয়া হয় তো?
হুম, সব হয়।
মাদুলি তো, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই ধুনো দিয়েও কাজ হয়?
হ্যাঁ।
বাহ, এটা দিয়েও মানে কাটানোর কাজ হয়, বড় বড় রোগ হলে নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা, মানে ডাক্তার বুদ্ধি কোনো যখন কোনো সমস্যা হচ্ছে না, মায়ের কাছে যখন এসছেন তখন এটা দিয়ে কাজ করেন। আচ্ছা, তো দেখতে পাচ্ছি এখানে ধুনো দিয়েও কাজ হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ধুনো দেওয়া হয়েছে এবং মা তো বলেই দিলেন এই ধুনো দিয়েও নাকি কাজ হয়। হ্যাঁ, কত কিছু দিয়ে কাজ হয়। আমি যতই জানছি ততই অবাক হচ্ছি এবং তোমাদের সামনে শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা বলো, তোমরা এই জিনিসটা দেখে তোমরা কারা কারা অবাক হলে আমাকে একটু জানিও। আর মা যে এতক্ষণ ধরে আমার সঙ্গে কথা বললেন, উনি কিন্তু ধ্যানে মগ্ন ছিলেন, সেই অবস্থাতেই আমার সঙ্গে উনি কথা বললেন। আর উনি এখন মন্ত্র পড়ছেন, কারণ ভক্তরা এসছেন বিভিন্ন সমস্যা নিয়ে, তো ভক্তদেরকে উনি একটু ঝেড়ে দেবেন, ঠিক আছে। আর তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো এবং মায়ের রূপটি দেখো, কি অসাধারণ না মায়ের এই রূপ, দেখলে মুগ্ধ হতেই হয়। তো দেখো উনি নিজের জটা দিয়ে ভক্তদেরকে উনি ঝেড়ে দিচ্ছেন, শুধু জটা দিয়ে নয়, নিজের পা দিয়েও। ওই যে এতক্ষণ ধরে যে ঘটের মধ্যে উনি যে পা দিয়ে যে মন্ত্রগুলো পড়ছিলেন, তারপর উনি ঝেড়ে দিচ্ছেন। এখানে মানুষ আসছে, ভক্তরা আগে থাকতেই আসছেন, নিশ্চয়ই কাজ তো হয়, নাহলে এত মানুষ কেন আসছে? তা তাই না? তোমরা কি বলো? আবারও বলছি, বিশ্বাসে মিলায় ঈশ্বর, তর্কে বহুদূর। বিশ্বাস করো, কিন্তু অন্ধবিশ্বাস করো না, এটাই বলবো। যদি বিশ্বাস থাকে ঈশ্বরের প্রতি তবেই আসো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর তোমাদেরকে আবারও বলছি, যদি বিশ্বাস ভক্তি থাকে এবং যদি সমস্যায় পড়ে থাকো, যদি মনে হয় যে হ্যাঁ এই মায়ের কাছে আসলে ভালো হবে, তবেই এসো। না হলে ভিডিওটি জাস্ট এন্টারটেনমেন্ট হিসাবেই নাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।